আসসালামু আলাইকুম। যে কোনো গানের রিংটোন আপনার ফোনের রিংটোনে কিভাবে সেট করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। যারা এখনও ভিডিওতে লাইক করেন নাই তারা এখনই ভিডিওতে লাইক করুন,
যতই তুমি তেল মারো তলায়, লাইক একটাও দেব না।
আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই লাল সাবস্ক্রাইব বাটনে টাসা দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আজাইরা কথাবার্তা বাদ দিয়ে ভিডিও শুরু করা যাক। যে কোনো গানের রিংটোনকে আপনার ফোনের রিংটোনে সেট করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে। সেটিংসে আসার পরে নিচের দিকে স্ক্রল করবেন, এখানে একটা অপশন পাবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। তো আপনারা কি করবেন, এই অপশনটিতে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা একটি অপশন দেখতে পারতেছেন রিংটোন। তো আপনারা কি করবেন, এই রিংটোনের উপর একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা একটি অপশন দেখতে পারতেছেন অল রিংটোন। তো আপনারা কি করবেন, এই অপশনটিতে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা অসংখ্য রিংটোন দেখতে পারবেন যেগুলো ফোনের তরফ থেকে দেওয়া হয়। তো এখান থেকেও আপনারা চাইলে কি করতে পারবেন, আপনাদের ফোনের রিংটোনটি সেট করে নিতে পারবেন। আর যদি আপনারা আপনাদের প্রিয় রিংটোনটিকে সেট করতে চান তাহলে কি করবেন, চুজ লোকাল রিংটোন এই অপশনটিতে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা একটি অপশন দেখতে পারতেছেন মিউজিক। তো আপনারা কি করবেন, এই মিউজিকের উপর একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনাদের ফোনে যে গানগুলো ডাউনলোড করা রয়েছে সেই গানগুলো কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে আপনারা চাইলে আপনাদের পছন্দের রিংটোনটি সেট করে নিতে পারবেন। আপনারা যে গানের রিংটোনটিকে সেট করতে চাইতেছেন সেই গানের সাইডে একটা গোল আইকন থাকবে, এই গোল আইকনের উপরে ক্লিক করবেন। গোল আইকনে ক্লিক করার পরে উপরে ওকেতে একটা ক্লিক করবেন। আমাদের ফোনে কিন্তু রিংটোনটি সেট হয়ে গেছে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়ে আমার জন্য দোয়া করবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।